আজকে নতুন ফোন আসছে ফোন করেছিল মানে জামতলায় বললো জামতলা থেকে আসছে আর নতুন ফোনটা ফোনটা কেমন হয় দেখাবো আর একটু দেখে বলবে কেমন হয়েছে ঠিক আছে ফোনটা আসুক আসলে ভিডিও করে দেখাবো একদম এই শিল কাটা হচ্ছে একদম নিউ মোবাইল দেখতে পারো এই পুরোটা একদম নতুন শিল কাটা হচ্ছে

এই হ্যাঁ আমার ভাইপো ঘুরবো এখন মাস্টার বুঝতেছে দেখা দেখা কেন হয়েছে দেখা হলটা চলো ঠিক আছে

ব্যাপারটা কি হবে ও চার্জার সেই চার্জার এই চার্জার চল্লিশ মিনিটের মধ্যে ফুল চার্জ কল আছে জানো তো টাইপ টাইপ সি চার্জার এটা হচ্ছে কে পিন চার্জারটা দাও কত বড় এই চার্জার দেখো কত বড় চল্লিশ মিনিটে চার্জ হবে এমনি

কাছে না দেখা একটু ফোনটা দেখো গাইস কেমন লাগে এই ফোনটার জন্য কি বাবা কদিন খুব আশা ছিল ফোনটা কিনবো খুব আশা ছিল খুব ফোনটা দেখো লোকটা দেখো এই ফোনটা হাতে না পড়লে বুঝতে পারবে না ঠিক আছে ফোনটা কেমন ফোনটা দেখো গাইস ব্ল্যাক ছেলে ব্ল্যাক নেই নি গোল্ড কালার নি চকচক করবে থ্রি ডি এটা থ্রি এটা কোনো ক্যাশ হবে না ক্যাচ হবে না হাতের কোনো ক্যাশ হবে না থ্রি ডি আর এটা মুখ দেখা যাবে ঠিক আছে এটা মুখ দেখা যাবে এত সুন্দর দেখছো তো গাইসটা দেখো গাইস এত পাতলা যে হাতের সঙ্গে একদম ম্যাচ মানে খুব খুব পাতলা ফোনটা হেভি কিরম দেখো গাইস এত চকচক করছে